প্রশ্ন করবো। কি হয়েছিল?
আমি তো বাজারে গেছিলাম, বাজার থেকে আসার পথে আমার পেছন দিক দিয়ে আমার গলির ভেতরে মানে ঢুকেছে। তা আমি ওই যে ওপরে ওই যে কোনো কিছু সেলসের কিছু দিতে এসছি, তা ও ঢুকে এসে আমার এই নিচে দরজার সিঁড়ির সামনে জিজ্ঞেস করছে, এটা কি ফ্ল্যাট বাড়ি? আমি কি না, এটা ফ্ল্যাট বাড়ি না, এটা বাড়ি, কিন্তু ফ্ল্যাট সিস্টেম আছে। এই বলে ও উপরে উঠে গেল।
বাড়ির ভেতরেই?
হ্যাঁ, ওপরে সিঁড়িতে উঠে, আমি জানি তিনতলায় যাচ্ছে, ও আমার আগে উঠে এলো। তারপরে আমি আবার পেছন পেছন উঠে এলাম।
কি করলো?
তারপরে উঠে ও নেমে কি বলতে না বলতেই আমাকে ইট দিয়ে মারতে আরম্ভ করলো।
তারপরে?
মারতে মারতে আমি ঠেকাতে গেছি, মারছিস কেন? এই বলতে বলতে গলা থেকে চেনটাকে নিয়ে আবার সেই মেরে দেয়ালের সাথে ঠেকে গেছে, এই দিকটাও ফেটে গেছে। আর আমি হয়তো পড়ে গেছি সিঁড়ি দিয়ে, তখন আর আমার খেয়াল নেই। ওই ও তখন পালিয়ে গেছে, ওই তখন নিচে থেকে ও, আমি আবার ডাকছিলাম বাড়ির লোককে, বাবান বাবান করে, বাবান বাবান করে ডাকছিলাম। ওরা বেরোতেই ওই ছেলেটা পালিয়ে গিয়ে চলে গেল।
একাই ছিল ছেলেটি?
হ্যাঁ।
কিসে করে এসেছিল? এমনি হেঁটে নাকি না কোনো গাড়িতে?
হেঁটেই ঢুকলো, বাইক ফাইক আমি তো
কি গেঞ্জি পরেছিল, কোনো ড্রেস পরেছিল?
একটা গেঞ্জি আর প্যান্ট পরেছিল, আর উপরে একটা ওই যে কি পরে সেইগুলো পরেছিল,
আচ্ছা।
আর মাথায় টুপি ছিল।
আপনার মাথায় কি সেলাই পড়েছে কোনো?
হ্যাঁ, তিনটে সেলাই পড়েছে।
কত আতঙ্কে, কতটা ভয় লাগছে আপনার? ভয় লাগছে কি? আতঙ্ক লাগছে কি? বাড়ির মধ্যে?
হ্যাঁ, ভয় পেয়ে গেছিলাম, কী হলো ঢুকে, এরকম তো হয় না।
কি দিয়ে মেরেছে আপনাকে?
ইট দিয়ে মেরেছে। ব্যাগের ভেতরে একটা ব্যাগ হাতে নিয়ে এসেছিলো, তো আমি খাবার কিছু দিতে এসছে, তারপরে ইটটা বার করে আমাকে মেরেছে। আমি তো আর অত খেয়াল করিনি।
আপনার নাম?
ব্লু গোস্বামী।